ভালো কথা, আপনার বৃষ্টির কারণে আপনার সমস্যা হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে আপনি যে বাইরের ভিতরের যে কাজগুলো, বাইরের কাজটা আমরা বাদ দিলাম, ভিতরের কাজগুলো তো আপনি করতে পারেন।
হুম, ওটা তো ভিতরে গেছে।
আপনার ভিতরে আপনার তো এতে দেখলাম যে ওই স্কুলটায় দেখলাম খড়িয়াটে লাস্ট স্কুলটা খুব করুণ অবস্থা, ওনার বাচ্চা কাচ্চা টাচ্চা কোনো বাথরুমে টাথরুমে যেতে পারছে না, খুব সমস্যা।
তাতে ওরা
তারা আমারে বলছে, এবং বিভিন্ন জায়গায় যে কাজগুলো হচ্ছে কাজগুলো খুব ধীরগতি। তা ধীরগতি আপনি বলতে চাচ্ছেন, আপনি তো ম্যানেজার, আপনি বলতে চাচ্ছেন ধীরগতি বৃষ্টির কারণে ধীরগতি,
হুম,
এইটি বলতে চাচ্ছেন আপনি বৃষ্টির জন্য ধীরগতি।
বৃষ্টির কোনো মাল আনতে পারছি না, ইট টিট আনতে পারছি না, ইট ভাড়ার ভিতরে পাড়ি বেশি, এই জন্য। তারপরে আমরা চেষ্টা করতেছি,
না, আপনার আপনার কথাটা আমি মানলাম, কিন্তু আমার কথা হচ্ছে সেটা না। আপনি বৃষ্টির জন্য আনতে পারছেন না, আপনার ওখানে মাল তো স্টক আছে, আমি দেখছি ওখানে সিমেন্ট বালি টালি স্টক আছে আপনার, তাহলে আপনি বাইরে কাজ করতে পারছেন না, ভিতরের কাজগুলো কমপ্লিট করেন। আপনি তাও করছেন না, আবার আপনি বৃষ্টির দোহাই দিচ্ছেন, ইসলাম এখানে আবার ধর্ম নিয়ে আপনি টেনে নিয়ে আসছেন, এটা তো আসলে ঠিক না।
আল্লাহর গজব আসলে কিছু করার নেই।
না, আপনি এতে ওই দোহাই দেন, পানি তো জমবেই, বৃষ্টি হলেই পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকলে তো জমবেই।
দেখেছেন মাঠে মাঠে পানি দেখেছেন? গাড়ি ঢুকবে, গাড়ি গাড়ি ঢুকতে পারবেন তো? গাড়ি নিয়ে আসলে
আমি সে কথা করছি না, আমি করছি আপনার বাইরে,
মাঠে কি পানি দেখতে পাচ্ছেন আপনি?
আপনি বাইরের কাজ করেন না, আপনি ভিতরের কাজগুলো করেন।
মাল মাল আনা লাগবে না,
মাল তো আপনি স্টক আছে স্কুলে দেখলাম।
মাল নাই, ওই এখন ইট ইট নাই, তাই এক হাজার ইট এক জায়গায় চাইছি, তাই দেবে। আপনাদের কাছে যদি কাজ করবো বলি, এক হাজার ইট আপনাদের আছে, আমরা আছি, আমরা সর্বসময় চেষ্টায় আছি, সর্বসময়ের জন্য।
আপনার এই
স্যার কাছে ঋণ তুলেছে, সাথে সাথে চলে আসলাম।
ওই গতকাল মাল আসার কথা ছিল তো কোথায়?
আপনার প্রতিটা কাজে
আপনাদের আর এক হাজার ইট লাগবে হয়
ইট না, ওই ভিতরের কাজ মাল আসবে সারা স্কুলে।
ম্যানেজার সাহেব,
ওই মিস্ত্রি আসবে গেল, যদি আসার কথা আপনি।
না, আপনার যে কাজের একটা সময়সীমা থাকে না, আপনার সময়সীমা কত থেকে কত পর্যন্ত, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, আপনার তো ডেটটা মনে হয় এক্সপায়ার হয়ে গেছে।
না, এক্সপায়ার হয়নি, হয়নি এখনো, ওটা এক্সপায়ার হয়নি, বলতে পারবো না, ওটা
হ্যাঁ, কয়দিন বাকি আছে আর? আপনি কন্ট্রাক্টর, আপনি ম্যানেজার, আপনি সব কিছু আপনি বলতে পারবেন না।
কন্ট্রাক্টর বলতে পারবে না, না, আমরা অতদূর আমাদের পাওয়ার দেয়নি কন্ট্রাক্টর, আমরা ম্যানেজারই ম্যানেজারই করে দিই,
কিন্তু কোনো কাজ করলে তো ওখানে একটা সাইনবোর্ড লাগানো লাগে যে এখানে কত টাকার কাজ হচ্ছে, আপনার এই কাজটা কতদিন শেষ হবে, এগুলো আপনি বলতে পারেন না, তাই তো?
বলতে পারবো না, ওটা ওটা বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আপনার ধন্যবাদ।